Good morning my lovely viewers, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আজকে সকালের ব্লগটা নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ। তো এটা তো ভীষণ ধামাকার হতে চলেছে, তো তোমরা আশা করছি ভীষণ এনজয় করবে। সকাল সকাল এই যে প্রকৃতি দিয়ে শুরু করেছি, আর চলে গেলাম ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে আজকে জামাই ষষ্ঠীর দিন বলে কথা, লুচি তরকারি তো হতেই হবে, সঙ্গে না একটুখানি মাংসও ছিল। তো সেই সব তালগোল মিলিয়ে একেবারে সকালবেলাটা জমে গেছে, জমে পুরো ক্ষীর। তো আমরা আমি আর মাংসটা ট্রাই করিনি, আমি লুচি তরকারি নিয়ে বসে গেলাম। সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে রান্নায় লাগতে হবে, তো আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তো সেই কারণে প্রচুর রান্নাবান্না, প্রচুর অ্যারেঞ্জমেন্ট এবং সঙ্গে কিন্তু সাজগোজ সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা কিন্তু এনজয় করবে ভিডিওটা ভীষণ পরিমাণে। আমি কিন্তু তোমাদের সেই জন্য বলছি প্রথম থেকে দেখতে শুরু করো, ভীষণ ভালো লাগবে, একদম স্কিপ করো না। আর এই যে এই দেখো এখানে রাখা হয়েছে আম, জাম, জাম নেই সরি, জাম ফ্রিজে রাখা হয়েছে। তো আর কি যেটা লাগে জামাই ষষ্ঠীতে, কাঁঠাল, আম এবং লিচু, এই ছাড়া এইটা ছাড়া কিন্তু একেবারেই বেমানান। আর এখানে এই যে সমস্ত বাজার টাজার এগুলো সব রেডি করা হয়েছে, কী কী প্রিপারেশান হচ্ছে তোমাদের সঙ্গে একদম অল্প অল্প সব শেয়ার করা গেছে, যেহেতু আমি একটু বিজি ছিলাম তো সেই কারণে যতটুকু পেরেছি আমি নিয়েছি। আর এই দেখো এই যে মিষ্টি থেকে শুরু করে সমস্ত রকম বাজারই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কিন্তু মাছ মাংসের একদম স্তূপ জমে গেছে। আর এই যে বড় সাইজের মাছটা, এটা হচ্ছে চিতল মাছ, এটার একটা স্পেশাল রেসিপি আমি করেছিলাম আজকে। তো এইটাই আর কি, কী আর বলার, তোমরা কী কী রেসিপি করলে, তোমরা কেমন জামাই ষষ্ঠী খেলে আমাকে কিন্তু এই ব্লগের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই যে বড় বড় মাছের মাথাগুলো দেখছো, এইগুলো ছাড়া তো জামাই ষষ্ঠী একেবারেই জমে না, তাই না? একটা বড় মাছের মাথা তো জামাই ষষ্ঠীতে দিনে জামাইকে দিতেই হবে, সে খাক আর না খাক। তাছাড়া মাছের মাথাতেই আজকে আমার ডাল করার একটা ইচ্ছে ছিল এবং ডাল করেওছি, তো সেই কারণে কাতলা মাছের বড় সাইজের মাথা আমি আনিয়ে নিয়েছিলাম। আর এখানে রেডি হচ্ছে চিংড়ির মালাইকারি। চিংড়ি বড় সাইজের আমি পাইনি, তো সেই কারণে এই সাইজের চিংড়িটাই দিয়ে করছি, কিছু আর করার নেই। বড় বড় সাইজটা হলে দেখতে বেশ ভালো লাগতো, সাজিয়ে দিলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, চিংড়ির মালাইকারিটা খেয়ে তো সবাই প্রশংসায় পঞ্চমুখ। তোমরা যদি বলো আমি অবশ্যই একদিন এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে স্পেশাল একটা ডিশ, এই ডিশটা একদমই প্রথমবার খেলাম, এটা আমার বর রেডি করেছিল তার জামাইবাবুর জন্য। এটা হচ্ছে স্পেশাল থাই চিকেন কারি।
তো আর এখানে এই যে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট তৈরি করে আমরা টেবিলে পরপর সাজিয়ে রেখেছি, এগুলো এখন বাটিতে বা যেটাই যেটা নেওয়ার সেভাবে সার্ভ করব। স্যালাডটা কিন্তু অসাধারণ করে সাজিয়েছে আমারই এক পাশের ভাই। তো দেখো এখানে ডালটা জমে একদম থকথকে হয়ে গেছে। আর এই যে আমার সে স্পেশাল চিকেন, তো এই চিকেনটাও বেশ খেতে ভালো, টাইপ অফ চিকেন রেজালা। তো আর কি সব কিছু রেডি। আর এখানে ফলের স্যালাডটাও রেডি হচ্ছে। এটা কাটা হয়ে গেলেই আমি একেবারে চলে যাব সোজাসুজি তোমাদেরকে নিয়ে জামাইয়ের টেবিলে। তো এখানে দেখো ফুল টুল দিয়ে আমরা একদম সাজিয়ে ধামাকাদার জামাই ষষ্ঠী দিচ্ছি। এখানে পুরোপুরি চারপাশটা ফুল দিয়ে কভার করে দিয়েছি এবং সমস্ত রকম থালা কিন্তু সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ছোট্ট করে একটা সিনেম্যাটিক আর কি শ্যুটটা নিচ্ছি, দেখো কত সুন্দর ওপর দিয়ে লাগছে। আর এই মাছের মাথাটা ভাজতে আমার প্রচুর সময় লেগেছে, যদি ভালো করে না ভাজা হয় তাহলে তো জামাই খেতে পারবে না, তাই না? তো সেই কারণে ভালো করে মাছের মাথাটাকেই ভাজলাম, কি আর করবো, অন্য কারোর মাথা তো আর ভাজতে পারলাম না। বরের মাথাটা ভেজে ভেজে খেয়ে ওটার আর টেস্ট ফুরিয়ে গেছে, ওই জন্য অন্য কারোর মাথাটা টেস্ট ট্রাই করতে হবে। তো এখানে যে আমার কভার, আমার লুকটা দেখো, আমি এরকম সুন্দর একটা লাল রঙের শাড়ি পরে নিয়েছি আর সঙ্গে একটা আর কি পার্লের গয়না আমি পরেছি। আর এই গয়নাটা আমাকে কিন্তু আমাদের জামাই গিফট করেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো এই গয়নাটা নিশ্চয়ই। আর এখানে না আমি মাথায় একটু ঘুমটা দিয়ে পোজ দিচ্ছিলাম আর কি, ফটো তোলা টোলা হচ্ছিলো, চারপাশে সাজিয়ে ঠাজিয়ে নিয়ে, যেহেতু আর কি সুন্দর একটা দিন স্মৃতিবন্দি করে রাখতে হবে সেই জন্য। তারপর আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছি একসঙ্গে। আর এখানে এই ফ্লাওয়ার ভাসটা নিয়ে আমি একটু কায়দা করে রিলস টিলস করছিলাম, যেটা তোমাদের সঙ্গে হোপফুলি শেয়ার করেছি। আর এখানে আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, দেন আমরা চলে যাব ঘরে। আর আমার একটু আইসক্রিম খেতেও ইচ্ছে করছিল, তো ভাবলাম একটু আইসক্রিমও আনিয়ে নিই। তো এই গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম না খেলে কিন্তু এতগুলো খাবার হজমও হবে না, তো সেই কারণে আমি একটু আনিয়ে নিতে বলেছিলাম। আর এখানে এই দেখো, এই পাখাটার কথা তো বলাই হয়নি, এই পাখাটা না আমি নিজে হাতে বানিয়েছি, একেবারে ফিল দিয়ে সুন্দর করে জামাই ষষ্ঠীর স্পেশাল করে পাখাটা বানানো হয়েছে। জানিও কেমন লাগছে পাখাটা। মাঝখানে না একটুখানি গোল গোল লাল লাল দিয়ে দিলে আরও বেশি ভালো লাগতো। তারপর আমি এই যে বলতে বলতে আইসক্রিম চলেও এসেছে, এখানে বাটিতে নিয়ে বসে পড়েছি। একটু আইসক্রিম খেয়ে এবার চেঞ্জ করে নেব, চেঞ্জ করে এবার ব্লগটাও শেষ করব। আর এখানে আমার নাচ শেষই হচ্ছে না, তো আমি আজকের ব্লগটা এই অবধি রাখছি। দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ব্লগটা তোমরা ভীষণভাবে এনজয় করেছো।